হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকেই ব্রয়লার মুরগির আষ্টে গন্ধের জন্য এই মাংসটা খেতে চান না, আবার মুরগির মাংস রান্না করলে অনেকেই বলেন যে এটা মজা হয় না। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে ব্রয়লার মুরগির লাল ভুনার একটা দারুণ রেসিপি শেয়ার করব। আজকের পুরো রেসিপিটি ফলো করে যদি আপনি এভাবে ব্রয়লার মুরগির লাল ভুনা করেন তাহলে আপনার রান্নাটাও হবে প্রফেশনাল শেফদের মতো একদম ভীষণ মজার আর পারফেক্ট। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখানে মুরগির মাংসের কালারটা কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। তো রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে একটু স্কিপ না করে পুরো রেসিপিটি কন্টিনিউ করবেন, আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। তো আমি এখানে এক কেজি ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। মাংসটা একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। মাংসটা ধোয়ার সময় আমি লবণ দিয়ে ভালোভাবে কচলে তারপরে ধুয়ে নিয়েছি। এভাবে ধুয়ে নিলে ব্রয়লার মাংসে আর অতিরিক্ত গন্ধটা থাকবে না। তো এখন আমি চুলায় একটা পাত্রে পর্যাপ্ত তেল দিয়ে নিচ্ছি। আজকের রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করছি। এখানে প্রায় দেড়শো মিলির মতো তেল আছে। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিচ্ছি তিন টুকরো দারচিনি, আর এখানে দিচ্ছি চারটা ছোট এলাচ। এলাচের মুখটা আমি সুন্দর করে ফাটিয়ে দিয়েছি। এখন গোটা মশলাটা আমি তিরিশ সেকেন্ডের মতো ফোড়ন দিয়ে নিব। যখন গোটা মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে তখন আমি এখানে দিয়ে দিব পুরো এক কাপ পেঁয়াজ কুচি। আজকের রান্নাতে পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশিই ব্যবহার করব, এতে গ্রেভিটা অনেক ঘন হবে আর মাংসটা খেতে ভীষণ ভালো লাগবে। তো এখন আমি পেঁয়াজটা নেড়ে চেড়ে তারপরে একদম বাদামি কালার করে ভেজে নিব। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ, এটা দিতে আমি ভুলে গিয়েছিলাম। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখানে আমার পেঁয়াজ একদম বেরেস্তা করে ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। আমি রান্নাতে দুই ধরনের পেঁয়াজ ব্যবহার করছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটো ব্যবহার করলে মুরগির মাংসের কালারটা অনেক সুন্দর হবে। আর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ আদা এবং রসুন বাটা। আদা এবং রসুন আমি একসাথে বেটে নিয়েছি। এখন মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে কষিয়ে নিব তিন থেকে চার মিনিট। কষানোর এই সময়টাতে আমি এখানে ঢাকনা ব্যবহার করব, তাহলে টমেটোটা দ্রুত গলে যাবে। তো তিন মিনিট পরে দেখেন এখানে পেঁয়াজ বাটাতে যে পানিটা ছিল সেই পানিটা পুরোপুরি টেনে গিয়েছে আর টমেটো গলে গিয়েছে। এখানে যে আদা এবং রসুন বাটা ব্যবহার করেছিলাম তার থেকেও কাঁচা গন্ধটা চলে গিয়েছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস। আর এখানে আমি দিয়েছি চারটা আলু। আজকের মাংস রান্নাতে আমি কিন্তু আলু ব্যবহার করছি, আপনারা যদি কেউ আলু পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ বা স্বাদ মতো লবণ। লবণ কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো আর দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখানে মশলার পরিমাণটা একটু খেয়াল করে দেখবেন। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো আর দিচ্ছি হাফ টেবিল চামচ জিরার গুঁড়ো।
আচ্ছা, এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ প্যাকেটজাত মুরগির মাংসের মশলা। এটা আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। আর এখন এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচও ব্যবহার করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ টক দই। টক দইটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন পুরো মশলার সাথে মাংস খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই মুহূর্তে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপরে মাংসটাকে কষিয়ে নিব বিশ থেকে পঁচিশ মিনিট। আর কষানোর এই সময়টাতে আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করব না। মুরগির মাংস থেকে যে পানিটা বের হবে তাতে কিন্তু মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। তো মশলা মাংসের সাথে মেশানো হয়ে গেলে এখন আমি ঢেকে তারপরে পঁচিশ মিনিট কষিয়ে নিব। এই কষানোর সময়টাতেই কিন্তু মাংস নাইনটি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে কিন্তু মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। এখানে কিন্তু অতিরিক্ত কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই। বারবার পানি দিয়ে মুরগির মাংসটা কষালে এটা খেতে তেমন একটা ভালো লাগে না। আর কষানোর এই সময়টাতে কিন্তু আমি বেশ কয়েকবার ঢাকনা খুলে তারপরে নেড়ে চেড়ে দিয়েছি যাতে মুরগির মাংসটা নিচে থেকে কোনোভাবেই লেগে না যায়। রান্না যত সুন্দরই হোক না কেন মাংসে যদি পোড়া লেগে যায় তাহলে সেটা কিন্তু খেতে ভালো লাগে না আর গন্ধটাও সুন্দর থাকে না। তো দেখেন পঁচিশ মিনিট পরে এখানে আমার মুরগির মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে শুধুমাত্র তেল মশলাটাই আছে, আর কোনো পানি নেই। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একদম ফুটন্ত গরম পানি। মুরগির মাংস বা গরুর মাংস যেটাই হোক না কেন ফুটন্ত গরম পানি দিয়ে রান্না করলে খেতে বেশ সুস্বাদু হয়। তো এখন নেড়ে চেড়ে ভালোভাবে সেট করে দিব। আর ভিউয়ার্স, আমি কিন্তু এখানে এক কাপ পরিমাণ গরম পানি ব্যবহার করেছি, কারণ এখানে কিন্তু অলরেডি মাংস এবং আলু নাইনটি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এরপরে ঢাকা দিয়ে তারপরে আমি রান্না করব ছয় থেকে সাত মিনিট। তো ঠিক পাঁচ মিনিট পরে এখানে আমি ঢাকনাটা খুলে দিলাম। রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। যেহেতু গ্রেভি অনেকটাই ঘন হয়ে এসেছে তাই আবার একটু নেড়ে চেড়ে দিলাম। রান্নার একদম শেষ পর্যায়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি ফাটিয়ে বা ফালি করে দেইনি, সুন্দর একটা ফ্লেভারের জন্য আস্তই ব্যবহার করেছি, কারণ অলরেডি আমি এখানে অনেকটা ঝাল ব্যবহার করেছি তাই আর ঝাল বাড়ালাম না। আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এখন ঢেকে এক থেকে দুই মিনিট আমি অল্প আঁচে রান্না করে নিয়েছি। রান্নার একদম শেষের দিকে যদি গরম মশলার গুঁড়ো দেওয়া হয় তাহলে এর ফ্লেভারটা অনেক সুন্দর হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো এটা ছিল আমার আজকের রান্নার ফাইনাল লুক। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি আপনারা ঠিক এভাবেই একবার ট্রাই করবেন। তো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। যারা প্রথমবার আমার রেসিপিটি দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।